Artistic Rifat কি কমন পড়ছে? হ্যাঁ, এটা আমিও জানি যে বাংলাদেশের আর্ট অ্যান্ড ক্রাফট কমিউনিটির সুপরিচিত একটা নাম হচ্ছে artistic Rifat, যে কিনা তার ইউটিউব চ্যানেলে আর্ট অ্যান্ড ক্রাফটের পাশাপাশি daily life vlog video share করে পুরা আর্ট অ্যান্ড ক্রাফট কমিউনিটিকে মাথায় রাখছে। তাও আবার ডেসক্রিপশনে গাদি গাদি হ্যাশট্যাগ আর কিওয়ার্ড সেকশন পুরোটা ফাঁকা রেখে। কিভাবে জানেন? শুধুমাত্র তার থাম্বনেইলের মাধ্যমে। হ্যাঁ, ঠিক ধরেছেন। আজকের ভিডিওতে আমরা ভ্লগিং থাম্বনেইল বানানো শিখবো, তাও আবার আর্টিস্টিক রিফাতের মতো, যে টাইপের থাম্বনেইল তার ভ্লগ ভিডিওতে ফুলফিল ভাবে এসইও করা ছাড়াই লাখ লাখ ভিউজ এনে দিচ্ছে। আর আমার সাবস্ক্রাইবারদের মধ্যেই অনেকে রয়েছেন ভ্লগার, যারা অনেক আগে থেকে আমার কাছ থেকে ভ্লগ ভিডিওর থাম্বনেইলের টিউটোরিয়াল চাচ্ছিলেন। সো তাদের জন্য আমি মনে করি এই টাইপের থাম্বনেইল ইউজ করা মাচ বেটার হবে। So without wasting any more time, let's begin the show. So thumbnail বানানোর জন্য আমরা এই জায়গায় ক্যানভা অ্যাপটাকে ওপেন করে নিচ্ছি। দেন এইখানে নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, তারপর এখানে একটা সার্চ বার পেয়ে যাবেন। তো সার্চ বারে আপনারা সার্চ করবেন ইউটিউব লিখে। দেন প্রথমে একটা সাইজ দেখতে পারতেছেন, ওইটার উপরে ক্লিক করে দিবেন। দেন নিচে থেকে ডিজাইন, দেন এইখানেও একটা সার্চ বার ওপেন হয়ে যাবে। এইটাতে আপনারা লিখবেন হচ্ছে a day in my life. Then এইখানে অসংখ্য ভ্লগিং থাম্বনেইলের টেমপ্লেট ওপেন হয়ে যাবে। এগুলোর মধ্যে বেশিরভাগই এখন পর্যন্ত artistic Rifat ব্যবহার করেনি। সো আমার কাছে এই টেমপ্লেটটা ভালো লেগেছে, আমি এইটার উপরে একটা ক্লিক করে দিলাম। দেন দেখতে পারতেছেন এইখানে পুরো টেমপ্লেটটা ওপেন হয়ে গিয়েছে। দেন নিচে আমি স্ক্রল করে এখানে আপলোড বাটনের উপরে ক্লিক করে দিয়ে তারপরে উপরে আপলোড ফাইল, দেন এইখান থেকে ডিভাইস। এরপরে আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের গ্যালারি রিসেন্ট টাইমে ক্লিক করা ছবিগুলো ওপেন হয়ে গিয়েছে। দেন ওইখান থেকে আপনারা আপনাদের থাম্বনেইলে যেই ছবিগুলো ব্যবহার করতে চান ওইগুলোতে ক্লিক করে আপলোড করে নেবেন। সো আপনারা আপনাদের থাম্বনেইলকে ক্লিকেবল এবং অ্যাট্রাকটিভ করার জন্য কোন টাইপের ছবি ব্যবহার করতে পারেন, আসেন এইটা নিয়ে দুই একটা আইডিয়া দিই। প্রথম ছবিটা আপনারা ব্যবহার করতে পারেন আপনারা কোথায় ঘুরতে গিয়েছেন, দেন ঘুরতে গিয়ে কি খেয়েছেন, আপনি কিরকম এক্সপেরিয়েন্স গেইন করেছেন, এই টাইপের কিছু ছবি ক্লিক করে আপনারা সেই ছবিগুলো এই থাম্বনেইলে ব্যবহার করতে পারেন। I guess আমি আপনাদের বোঝাতে পেরেছি। এরপরে আমি ওই ছবিটাতে ক্লিক করে দিচ্ছি, দেন ওইটাকে টেনে আমি প্রথম ছবিটার উপরে বসিয়ে দিচ্ছি। এইভাবে আমি বাকি ছবিগুলোকেও বসিয়ে নিব। এরপরে আমরা এখানে টেক্সটের উপরে ডাবল ক্লিক করে দিই। তারপরে আপনারা আপনাদের থাম্বনেইলে যে টেক্সটটা লিখতে চান সেটা এখানে লিখে দিবেন। দেন আমি এখানে ক্রস বাটনের উপরে ক্লিক করে দিচ্ছি। ব্যাস, হয়ে গেছে আমাদের থাম্বনেইল রেডি। তারপরে উপরে থেকে এখানে ডাউনলোড বাটনের উপরে আমরা একটা ক্লিক করে দিব। দেন এইখানে দেখতে পারবেন প্রিপেয়ারিং your image. তারপরে যখনই আপনারা সেভ টু গ্যালারি এই লেখাটা দেখতে পারবেন তখনই বুঝে যাবেন যে আপনাদের থাম্বনেইলটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে গিয়েছে। সো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক এন্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর আপনারা যদি চান আমি আর্টিস্টিক রিফাতের চ্যানেলের উপরে একটা এক্সপ্লেনেশন ভিডিও নিয়ে আসি, চাইলে সেটাও কমেন্ট করতে পারেন। আর নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা এই ভিডিওগুলো এনজয় করতে পারেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।